আচ্ছা, এখানে আমাদেরকে বলছে যে খালি ঘর পূরণ করি। এটাকে আমরা একটা হিসাব মনে করি যে খালি ঘর পূরণ করতে গেলে আমাদের এখানে প্রথমে বাম থেকে আমরা, এটা কি বাম থেকে আমরা শুরু করব, হ্যাঁ, বাম দিক থেকে যেটা প্রথমে আসবে গুণ ও ভাগের ক্ষেত্রে, গুণ ও ভাগের ক্ষেত্রে যদি বাম দিক থেকে প্রথমে ভাগ থাকে তাহলে ভাগটাই করব, আর যদি গুণ থাকে তাহলে গুণটাই করব। আমরা এখানে চারটা সমস্যা আছে, চারটা সমস্যার সমাধান করলে ইনশাআল্লাহ জেনে যাব এবং শিখে যাব। তাহলে আমাদের এখানে প্রথমে কি করতে হবে, আমরা খালি ঘরের এইখানে প্রথম ধাপে 15কে 3 দিয়ে ভাগ করলে কত হবে বলো তো?
5।
5 হবে, 5। তারপরে দ্বিতীয় ধাপে কি আছে? দ্বিতীয় ধাপে কি আছে?
4।
কি চার?
4 5
না, কি চার? গুণ 4 আছে, তাই না? এইটা কিন্তু আমাদের ভুলে গেলে হবে না। চারের সাথে কি আছে? গুণ 4, এই গুণ 4 বসাতে হবে, এই কথাটা আমাদের মনে রাখতে হবে। তাহলে 4 5 কত হচ্ছে?
20।
20। তাহলে খালি ঘরে কত বসবে?
সবার আগে লেখা আছে 20।
খালি ঘরে কত হবে? 20। তাহলে খালি ঘরে আমরা এখানে 20 লিখে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার 2 নাম্বার, 2 নম্বরে আমাদের কি আছে?
গুণ আগে।
হ্যাঁ, 45 গুণ 4, 45 গুণ 4 ভাগ 5, তাই তো আছে নাকি?
জি স্যার।
ওকে, এখানে আমাদের এবারে প্রথমে কি আছে? গুণ আছে না,
জি।
আর পরে ভাগ আছে। তাহলে আমাদের প্রথম ধাপ কি? গুণ করা।
গুণ করতে হবে।
প্রথম ধাপটা হচ্ছে আমাদের গুণ করা, তারপরে ভাগ করা। তাহলে আমাদের 45কে 4 দিয়ে গুণ করবো কি করে? এইভাবে এখান থেকে আমরা তো পাশাপাশি গুণ করা শিখেছি, তাই না? 4 পাঁচা কত?
20।
20 না, 20। কত? 20। হাতে থাকলো কত?
2।
2। 4 4 কত?
4 4 16।
16। হাতে ছিল কত?
2।
কত হবে?
80।
18। তাহলে আমরা 45কে 4 দিয়ে গুণ করে কত পেলাম? 180। এবার দ্বিতীয় ধাপে কত বসাবো? এখানে কত বসাবো?
2 5।
কত? ভাগ 5। দ্বিতীয় ধাপে ভাগ 5 আছে, শুধু 5 নেই, ভাগ 5 আছে। এবার 180কে আমরা 5 দিয়ে ভাগ করবো, কি হবে? এই যে 18, 18-র মধ্যে 5 কয়বার যাবে বলো দেখি?
18।
সবাই হিসাব করো, হুসাইন হিসাব করো, এলাম হিসাব করো, জুবায়ের, সোহা কয়বার? তিনবার। হাতে কত থাকলো? অবশিষ্ট মানে ভাগশেষ। তিনবার যে হাতে কত আছে মানে ভাগশেষ কত আছে?
2।
তিন।
3। সোহা ঠিক বলছে, 3 থাকে। তাহলে 3কে আমরা এর আগে আমরা করেছিলাম, 3কে এখানে মনে মনে ধরে নেবো, তাই না? আর 3-এর পাশে কত ধরবো? 0।
তিনের সাথে
তাহলে 3 আর 0 পাশাপাশি থাকলে কত হচ্ছে? 30।
30।
তাহলে 30-এর মধ্যে 5 কতবার গেল?
30-এর ভিতরে 5, 6,
6 বার। গুড। তাহলে কত হলো? 36।
36,
তাহলে খালি ঘরে কত হবে?
36।
36 হবে। হয়ে গেছে। এবার তাহলে 1 নম্বরটা কি মুছা যায়? Okay, thank you. 3 নম্বর 23 গুণ 4 ভাগ 2, 23 গুণ 2 না নাকি 23 গুণ 4, সরি 23 গুণ 4 ভাগ 2, 23 গুণ 4 ভাগ 2 সমান খালি ঘর। এবার আমাদের প্রথম ধাপে কি আছে? সবাই বোর্ডে দেখায়, please look at the book, এই বোর্ড।
20 হচ্ছে 4 মাসে 20।
আমরা প্রথমে কি করব? এটা প্রথম ধাপ হচ্ছে আমাদের গুণ করা, 23কে 4 দিয়ে গুণ করা। দ্বিতীয় ধাপ আছে 2 দিয়ে ভাগ করা, তাই তো?
20
তাহলে আমাদের প্রথম ধাপটাই করতে হবে। প্রথম ধাপে 23কে 4 দিয়ে গুণ করলে কি করবো, কি হারে করবো? 3 4
12, 12,
3 4 কত? 12। 12-র কত বসবে?
2,
2। তারপর হাতে 1। এবার কি করব?
3 4 12,
এটাতে তো করলাম 3 4 12, 12 2 হাত থাকলো 1। তারপর কি করব?
4 দুগুণি 8,
4 2 8, আর আর কি
8 8 8 আর 1
9, 9 বসলো। তারপরে কি দেবো আমরা এখানে কি করব?
ভাগ 2।
ভাগ 2। তাহলে এবার
নয়ের ভিতরে দুই কয় করে?
হ্যাঁ কয়বার যায়? 9 ভিতরে 2 কয়বার যায়? 4 বার।
4, 4,
কয়বার যায়? 4 বার। হাতে কত আছে? অবশিষ্ট বা ভাগশেষ কত আছে?
1, 1,
তাহলে 1 আর 2 পাশাপাশি বসালে কত হচ্ছে?
12,
12। 12-র মধ্যে তাহলে 2 কয়বার যায়?
12-র ভিতরে 2 6 বার।
6 বার যায়। এইবার এখানে কত দেব? এখানে কি কিছু দেবো? আর শেষ।
না।
তাহলে এই 46টা আমরা কোথায় যে বসাই দেবো? খালি ঘরে। ওকে, হয়ে গেছে না? এবার 4 নাম্বার, নাম্বার 4, 63 ভাগ 7 গুণ 6।
এই 7 গুণ 6 সমান খালি ঘর। এবার প্রথম ধাপে কি আসলো? ভাগ, এবং দ্বিতীয় ধাপে আছে গুণ 6, গুণ 6 নট গুণ, আমরা বলবো গুণ 6, ঠিক আছে? তাহলে 63 কে 7 দিয়ে ভাগ করলে কত হবে? কত হবে বলো? কত?
7 নং 63। 7 নং 63।
এখানে কত হবে? মানে 7 হবে না 9 হবে?
9।
9 হবে। লাম কি অবস্থা তোমার? এখানে কত হবে? 9 হবে। তাহলে এই যে চুপচাপ বসে থেকে লাভ নাই তো, আগে থেকে বলতে হবে তো। 9। আর এখানে তাহলে এখন কি বসবে?
গুণ 6।
গুণ 6, গুণ 6। তাহলে এখন কি করবো? 6 নং
54।
54। এই 54 কোথায় বসাবো? খালি ঘরে। তাহলে শেষ স্যার না তৃতীয়। আচ্ছা, তাহলে এটা কি মোছা যায়? আচ্ছা, আজকে কিন্তু আমি হোমওয়ার্ক দিব। হ্যাঁ, সবগুলো মুছবো। ও আচ্ছা, আজকে আমি হোমওয়ার্ক দিব তোমাদের। আমি যেভাবে লিখে দাও, এটা কি হোমওয়ার্ক? কি হলো? 4 10 9 হোমওয়ার্ক HW HO, এই যে হোমওয়ার্ক। না,
স্যার, খোপের ভিতরে উত্তর লিখে নিয়ে আসবো।
কি কি হলো বলো? সোহা কি বলছিলে? না, এই যে আমি যেভাবে করালাম ঠিক সেভাবে করবো, ধাপ অনুযায়ী, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আমরা 27 9 9 1 9 9 9, ঠিক আছে, 1 9 9 9, হাতটা একটু ছোট করে দিই। হ্যাঁ, খালি ঘর, নট খোপ, কবুতরের খোপ না। কয়টা দিব? চারটা না পাঁচটা? কয়টা দেবো? পাঁচটা দেবো, বেশি দেবো? আচ্ছা ঠিক আছে, আমি চারটা দিতে চেয়েছিলাম, তো তোমরা যেহেতু বলেছো।
10 10 ও 8।
ওকে, তাহলে এইগুলো আজকে যা শিখলাম আমরা এগুলো বাড়ি থেকে করে নিয়ে আসবো, ঠিক আছে? এটা কি বলে? হোমওয়ার্ক। কি বলে? Homework. Okay, thank you.